এক মাস রোজা ব্রত পালন শেষে আজ খুশির ঈদ। সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে ঈদ উল ফিতর পালন করা হয়েছে cachar জেলায়ও। এদিন সকালে cachar জেলার বিভিন্ন ঈদগায় ঈদের নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মানুষ। জনসমুদ্রে পরিণত হয় ইটকলা ঈদগাহ। নামাজ পাঠ করা silchar বড় মসজিদের ইমাম মাওলানা সাব্বির আহমেদ লস্কর। পরে বিশ্ব শান্তি কামনায় দোয়া পাঠ করা হয়। নামাজ ও দোয়া পাঠ শেষে একে অপরকে শুভেচ্ছা বিনিময় করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। পরে বক্তব্য রাখেন মাওলানা সাব্বির আহমেদ লস্কর সহ অন্যান্যরা।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে জানাই। জাতি বর্ণ নির্বিশেষ সবার কাছে আমার আহ্বান যেন সবাই মহব্বতের সাথে বাস করার জন্য একে অন্যের সাথে যেন অন্তরের মিল এবং ভালোবাসা গ্রহণ করেন এবং শান্তিতে জমিনে বাস করার জন্য আমি আহ্বান জানাই।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ সমতা, শান্তি, সম্প্রীতি, ঐক্য। আজকের এই দিনে বাতাবরণ গড়ে তুলে আমরা একে অন্যকে আলিঙ্গন করি এবং মিষ্টিমুখ করাই, এটাই হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সহযোগিতা, সহমর্মিতা এবং বিশেষ করে দীর্ঘ এক মাস ধৈর্য, সংযম, আত্মশুদ্ধি আত্মশুদ্ধির মাধ্যমে ইসলামের যে নান্দনিক দর্শন রয়েছে, সাম্য সাম্য মৈত্রীর যে নান্দনিক দর্শন রয়েছে, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে সেটা পরিপূর্ণতা পায়। আমাদের উদাহরণস্বরূপ আমাদের দেহের মতো, আমাদের দেহের কোনো অঙ্গে যদি আঘাত লাগে, অনিদ্রা এবং জ্বর হয়, যেমন আমরা নিজেকে যত্ন করি, পরিচর্যা করি, তদ্রূপ অন্যকে যত্ন করতে হবে, পরিচর্যা করতে হবে। আজকে আমরা যদি একে অপরকে দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার মাধ্যমে যে অনুশীলন করেছি এবং যেটা ধৈর্য সংযম, সেই ধৈর্য সংযমের প্রশিক্ষণ নিয়েছি, সেটা যদি আগামী দিনে আমরা আমাদের কর্মে প্রতিফলিত করি, কর্মে প্রতিফলিত করলে থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে এবং শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, সহমর্মিতা, এই সহমর্মিতার বুনিয়াদ গড়ে উঠবে। তো আজকে বিশেষ করে এই বহু সহমর্মিতা এবং ঐক্যের যে বাতাবরণ এবং সম্প্রীতি, মিলন, ভ্রাতৃত্ববোধ, এই ভ্রাতৃত্ববোধকে আজকের দিন আরও আমাদের সুদৃঢ় করবে।
এদিন শহরের বিভিন্ন প্রান্তে দুস্থদের বিতরণ করা হয় ফিতরাও। এদিকে বরখোলায় শান্তিপূর্ণভাবে পালন করা হয় ঈদ উল ফিতর। সকালে বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকার মসজিদে ঈদের নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মানুষ। বরখোলা ঈদগায় নামাজ আদায় করেন প্রায় তিন হাজার মানুষ। এদিন বরখোলা ঈদগায় নামাজ শেষে বিশ্ব শান্তি কামনায় মুনাজাত করা হয়।
আসসালামু আলাইকুম।
বিগত এক মাস রোজা রাখার পর আজকে আমাদের ঈদ-উল-ফিতর, খুশির ঈদ। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আমাদের বরকলা এলাকার প্রত্যেকটি ঈদগাহ ময়দানে শান্তি সম্প্রীতি বজায় রেখে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। আশা করি barakvalley সহ রাজ্যের প্রতিটি স্থানে সুন্দর সুস্থভাবে শান্তি সম্প্রীতি বজায় রেখে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। আমি এই পবিত্র দিনে নিয়ে আসুক সকলের মনে সুখ শান্তি সম্প্রীতি একতার অটুট বন্ধন, এটাই কামনা করছি মহান সৃষ্টিকর্তার কাছে। ঈদ-উল-ফিতর মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
লক্ষ্মীপুরেও উৎসাহের সঙ্গে ঈদ-উল-ফিতর উৎসব পালন করেছেন ইসলাম ধর্মাবলম্বীরা। একদিন সকালে লক্ষ্মীপুরের প্রতিটি মাদ্রাসা, মোকাম মসজিদ ও ঈদগায় নামাজ আদায় করেন হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। লক্ষ্মীপুর টাউন জামে মসজিদ কমিটির তরফ থেকে আমি সবাইকে ঈদের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আমরা আরবি মাসের রমজান মাস রোজা প্রতিপালন করার পর আজকে আমরা লক্ষ্মীপুর জামে মসজিদ প্রাঙ্গণে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছি সকাল নয় ঘটিকায়, এবং আমাদের এই হামসায়ার সর্ব জনসাধারণ উপস্থিত থাকিয়া এই ঈদ উল ঈদ উল ফিতরের নামাজ আদায় করিয়াছে। আমি সকল বরাকবাসী তথা আসামবাসীকে ঈদ মুবারকের ধন্যবাদ জানিয়ে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করিতেছি। আসসালামু আলাইকুম।
এদিকে উধারবন্দের বিভিন্ন মসজিদে ঈদের নামাজ আদায় করেছেন ইসলাম ধর্মাবলম্বীরা। লাঠিগ্রাম ঈদগাহ ও লাঠিগ্রাম বটেরতুল জামে মসজিদে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ঈদ-উল-ফিতর পালন করা হয়েছে। ঈদের নামাজ পড়ান মাওলানা তাজ উদ্দিন মাঝার ভুইয়া ও রহিম উদ্দিন। নামাজ শেষে তারা বিশ্ব শান্তি কামনায় দোয়া পাঠ করেন।
রহমতুল্লাহ বারাকাতু। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্ববাসী সকল জাতি ধর্মের ঈদ মুবারকবাদ জানাই। আজকে আমরা উধারবন্দ, পশ্চিম উধারবন্দ লাঠিগ্রাম ঈদগাহ মাঠের মধ্যে আমরা ঈদের নামাজ আদায় করছি। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। বিশ্ববাসীর জন্য আমরা দোয়া করছি। বর্তমানে যে সরকারে যে এই ড্রাগস এবং শারাবের বিপক্ষে যেরকমভাবে কথাগুলা রাখছই বা এটারও আমরা বিরোধী করি, আমরা সরকারের পক্ষে আছি। সেটা আমরা কোরআনও নিষেধ আছে। আমরা ড্রাগসের বিপক্ষে, শারাবের বিপক্ষে, বিভিন্ন দুর্নীতি থেকে আমরা বিপক্ষে আছি, সরকারের সঙ্গে আছি। আর আশা করি বার আমরা আসামের মুখ্যমন্ত্রী মন্ত্রী ডাক্তার himantabiswasarma যেটা পদক্ষেপ নিছে, আমরা সন্তুষ্ট আছি।
আজকে আমরা পশ্চিম উধারবন্দ লাঠিগ্রাম ঈদগাহ ময়দানে ঈদের নামাজে উপস্থিত হয়েছি। আমাদের এখানে ঈদগাতে ঈদের নামাজ পড়ে গেছেন মৌলানা তাজউদ্দিন মাজার ভুইয়া সাহেব। নামাজ শেষে উনি বিশ্ববাসীর জন্য দোয়া রেখেছেন এবং আগামী আগামী কয়েকদিন পরে আমাদের সম্মুখে নির্বাচন আছে, সেই নির্বাচনে শান্তি শৃঙ্খলাভাবে আমাদের দেশের শান্তির জন্য প্রত্যেক মানুষকে দোয়া করেছেন যে প্রত্যেক মানুষকে শান্তি শৃঙ্খলাভাবে ভোট দেওয়ার জন্য। এবং আজকে এই ঈদগাহ ময়দানে দোয়া করেছেন যে আমাদের এলাকাতে ড্রাগস, মদ, জুয়া এগুলা পুলিশ প্রশাসনেও খুব বেশি চেষ্টা করছে। আজকের এখানে ঈদগাহ ময়দানের সম্মুখে আমাদের উধারবন্দ থানার কর্মকর্তাও খুব কষ্ট করেছেন, তার জন্য প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই।
এদিকে ঈদ-উল-ফিতর পালন করা হয়েছে karimganj। এদিন আবহাওয়া অনুকূল থাকায় প্রায় কুড়ি হাজার মানুষ জড়ো হয়েছিলেন টাউন ঈদগায়। সকাল নয়টায় ঈদের নামাজ পরিচালনা করেন বদরপুর টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস মুফতি আব্দুল বাসিত আল কাসিমি। নামাজ শেষে মুফতি আব্দুল বাসিত আল কাসিমি বলেছেন, মানুষের সঙ্গে মানুষের বিভেদ বাড়ছে, মানুষ আজ মনুষ্যত্ব ভুলে গেছে, হিংস্রতা বাড়ছে সমাজে, ফলে আমাদের আরো সচেতন হতে হবে, বিভেদের বিষবাষ্প থেকে বেরিয়ে আসতে হবে, তবেই শান্তি বিরাজ করবে সর্বত্র। এদিন নামাজ শেষে একে অপরকে শুভেচ্ছা বিনিময় করেন ধর্মপ্রাণ মানুষ।
একটা শুভেচ্ছা থাকলো যে এই ঈদে আমাদের এই ত্যাগটা শেখাইছে, সবের মনের মধ্যে শুভ যেটা হোক, বিভিন্ন ভুল বোঝাবুঝিটা দূর হোক, আমরা শান্তিতে থাকতাম পারি, যাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই। এইটাই আজকে আমাদের মেইন ইয়ে করে ঈদের বার্তা।
মানুহৰ মানুহৰ মাজত হানাহানি এইবোৰ এবলিছ হোৱাৰ কাৰণে পবিত্ৰ আল্লাহ পাক পৰৱৰ্দিগাৰৰ কাছে প্ৰাৰ্থনা কৰিছোঁ। আজি ঈদ উপলক্ষে স্পেচিয়েল কিবা প্লেনিং নাই, আৰু তেতিয়া এজ ইউজুৱেল যিটো থাকে গেট টুগেডাৰ হ'ব। মোৰ ইয়াতো আছে গেট টুগেডাৰ, বিভিন্ন ঠাইত বিভিন্ন ঘৰত ইয়াত থাকিব, গেট টুগেডাৰ হ'ব, মানুহ আলহী আলহীবিলাক আহিব, এজনৰ ঘৰত আনজন আহিব। আৰু ইয়াতো ঠাণ্ডা পানী এইবোৰ দি আছে ঈদগাহ কমিটি, ঈদগাহ কমিটিয়ে দি আছে ঠাণ্ডা পানী এইবোৰ যাচি আছে।
এদিকে ঈদ-উল-ফিতর উপলক্ষে ঈদগার চারপাশে বসানো হয় মেলাও, এতে ভিড় করেন মানুষ। যানজট নিয়ন্ত্রণে পুলিশের তৎপরতাও ছিল লক্ষণীয়। শনবিল গামারিয়া ঈদগাহেও ঈদের নামাজ আদায় করা হয় এদিন। দশটি মহল্লার হাজারো ধর্মপ্রাণ মুসল্লি নামাজ আদায় করেন। এদিন ভোরের আলো ফুটতে না ফুটতে গামারিয়া ঈদগাহ জড়ো হতে থাকেন ধর্মপ্রাণ মানুষ। সকাল সাড়ে আটটায় নামাজ আদায় করা হয় ঈদগায়। নামাজ পরিচালনা করেন মাওলানা নিজামুদ্দিন। এদিন ঈদগায় এই পবিত্র কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তুলতে যারা অবদান রেখেছেন তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা জানান ঈদগাহ কমিটির সভাপতি ও সদস্যরা। সব মিলিয়ে জমজমাট করে ঈদ-উল-ফিতর উৎসব পালন করা হয়েছে জেলা karimganj-এও।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে ঈদ পরিচালনা হয়েছে। প্রায় দীর্ঘ ছয় সাত বছর থেকে আমি এখানে আসিয়া থাকি এবং দেখি, তন্মধ্যে এই বছরে ঈদটা অন্যতম। আমরা এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বুদ্ধ প্রত্যেক আমরা মিলেমিশে চলি এবং মিলেমিশে থাকি। প্রত্যেকের তরফ থেকে আমরা শুভেচ্ছা পাইছি। আমরা আজকে গামারিয়া ঈদগাহ ময়দান তরফ থাকি প্রত্যেক জাতির সর্বস্তরের সর্বসাধারণরে আমরা ঈদগাহের তরফ থাকি আমরা প্রীতি শুভেচ্ছা জ্ঞান করিয়ার প্রত্যেক সুস্থতা হোক, পালা হোক, আগামী দিনে যাতে সর্ব সর্বস্তরের সর্বসাধারণরে যাতে আমরা পাশে থাকি, আমরা আপনার পাশে আছি।
আপনার পরিচিতি?
আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন। আমি প্রাক্তন যে ইমাম এখানে ছিলাম মৌলানা খালিলিয়া সাহেব সাহেব তানোর ছেলে। আমি বর্তমান কর্মরত উজানডি সাহেব বাড়ি আনোয়ারের মদন রফিকিয়া মাদ্রাসার হেড টিচার হিসাবে এখানে আমি কর্মরত আছি।
পালিত হয়েছে, আমরা খুব খুশি। আমরা এই যে গামারি ঈদগাহ বানান দশ বারোটা মহল্লা নিয়ে একটা ঈদগাহ মসজিদ, এখানে খুব সুন্দরভাবে, খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে আজকের নামাজটা পরিচালনা হয়েছে। এই জন্য আমি আমাদের গ্রামারবাসী বা টোটাল ভারতবাসী, আসামবাসীকে আমি ধন্যবাদ জানাই এবং আমার সাংবাদিক ভাই উনাকে আমি খুব অন্তর থেকে, অন্তরস্থল থেকে তানে অশেষ ধন্যবাদ জানাই যে আজকের সুন্দর সুষ্ঠুভাবে তাই আমাদের ঈদটা পরিচালনার জন্য পরিচালনা করছেন আমাদের মৌলানা আপনার নিজামুদ্দিন সাহেব, রাতাবাড়ির আমাদের পুরানা কারি ইলিয়াস আহমেদ সাহেবের ছেলে। উনি আমাদের যে নমাজটা পরিচালনা করছেন খুব সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা হয়েছে এবং আমাদের সম্প্রীতি এবং সুষ্ঠুভাবে আমাদের বজায় রাখছেন। এবং আমাদের যে এইদিকে এই এলাকার হিন্দু ভাইরা, ওরাও আমাদের এই ঈদ সম্পর্কে শুভেচ্ছা বাণী দিয়ে ধন্যবাদ জানিয়েছেন।